যাতে আমাদের সমাজের মানুষ যে দীর্ঘ পঁচাত্তর বছর শান্তির মধ্যে ছিল এবং যে বঞ্চনার শিকার হয়েছিল তার মুখ
দেশ জুড়ে CAA লাগু হওয়ার ঘোষণার পর থেকেই শিলিগুড়িতে উল্লাসে মেতে উঠল মতুয়া সম্প্রদায়। মূলত গতকাল এই খবর চাউর হতেই দক্ষিণ চব্বিশ পরগনার ঠাকুরনগরে তাদের সুসজ্জিত ঢোল তাসা নিয়ে আনন্দে মেতে ওঠে মতুয়া সম্প্রদায়েরা। এর পাশাপাশি শহর শিলিগুড়িতেও গতকালের পর আজও CAA লাগু হওয়ার খুশিতে একটি উল্লাস মিছিল বের করা হয়। মিছিলটি জাবরাভিটা সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। এ বিষয়ে মতুয়া সম্প্রদায়ের সাথে কথা বললে তারা জানান, তাদের দীর্ঘদিনের প্রত্যাশা সফল হয়েছে। পাশাপাশি এই খুশিতে মাটিগাড়া থেকেও সন্ধেবেলায় একটি উল্লাস মিছিল বের করা হবে বলেও জানান তারা।
রাজপথে আমাদের ডাঙ্কা কাশি নিশান নিয়ে আমরা আমাদের জয়োল্লাসের বহিঃপ্রকাশ করছি, যার আজকে সকালেও আমরা নটা নটার সময় জাবরাভিটা অঞ্চলে একটা র্যালির মাধ্যমে আমরা এলাকা এলাকা প্রদর্শন করি এবং যাতে আমাদের সমাজের মানুষ যে দীর্ঘ পঁচাত্তর বছর যে অশান্তির মধ্যে ছিল এবং যে বঞ্চনার শিকার হয়েছিল তার মুক্তির পথও আমরা দেখতে পেয়েছি। তার জন্য আজকে বৈকাল সাড়ে চারটায় আমরা মাটিগাড়াতে দেড় দু হাজার মতুয়া সমাজের মানুষকে নিয়ে একটা গণ র্যালি করব এবং মোদিজিকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো এবং আবির খেলার মাধ্যমে আমরা আমাদের সমাজের মানুষের যে লাঞ্ছনা বঞ্চনার মুক্তির পথ প্রদর্শন করেছেন সেটার বহিঃপ্রকাশ করব এবং সমগ্র সমাজের মানুষকে তথা কেন্দ্রীয় সরকারকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের এই দীর্ঘ বঞ্চনার বিরুদ্ধে আমাদের সমাজের মানুষকে মাথা উঁচু করে বসবাস করার জন্য একটা পথ করে দিয়েছেন বলে। নমস্কার।